আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজে কিভাবে ট্রেনের টিকিট কাটবেন এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তো গাইস চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পর তো এখানে যে Rail Sheba অ্যাপসটি দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমি Rail Sheba অ্যাপসটিকে ডাউনলোড করে নিচ্ছি। তো গাইস এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে রেজিস্টার। তো যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো তাহলে কিন্তু আমরা অবশ্যই রেজিস্টারে দিব। তো আমি এখানে রেজিস্টার অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটাকে দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটাকে দিয়ে দিচ্ছি। তো গাইস এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো এখন পরের অপশনটা দেখতে পাচ্ছেন এন্টার এনআইডি নাম্বার। তো এখানে আমি আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিলাম। তো এখানে সিলেক্ট ডেট অফ বার্থ, তো সিলেক্ট ডেট অফ বার্থে কিন্তু আপনার এনআইডিতে যে ডেট অফ বার্থটা দেওয়া আছে সেটা দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটাও দিয়ে দিলাম। ডেট অফ বার্থটা দিয়ে দেওয়ার পর I am not robot এখানে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করে দিব। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে একটা পাসওয়ার্ড তৈরি করতে বলতেছে। তো আমি আমার পাসওয়ার্ডটা কিন্তু এখানে একটা তৈরি করে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো গাইস এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড আপনি যেটা দিবেন সেটা কিন্তু কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটা দিতে হবে। তো সেটা আমি দিয়ে দিলাম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেস, তো আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো গাইস এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো এখানে পোস্টাল কোড, তো আপনি আপনার পোস্টাল কোডটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনি অ্যাড্রেসে আপনি কিন্তু আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অথবা প্রেজেন্ট অ্যাড্রেস যে কোনো একটা দিতে পারেন। তো আমি আমার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। আমার মোটামুটি এখানে সবগুলো ফর্ম ফিল আপ করা হয়েছে। তো এখন রেজিস্ট্রেশনে আমি ক্লিক করে দিলাম। তো এখানে আমি যে সিম নাম্বারটা দিয়েছিলাম সেই সিম নাম্বার সিম নাম্বারে তারা একটা ওটিপি পাঠায় দিছে। তো আমি আমার সেই ওটিপিটা এখানে বসায় দিতেছি। তো গাইস আমি আমার ভেরিফাইতে ওটিপিটা বসায় দিলাম। ওটিপিটা বসায় দিয়ে ভেরিফাই করে নিতেছি। নেটওয়ার্ক স্লোর কারণে একটু সময় নিচ্ছে। তো এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিলাম। মোটামুটি আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট খোলাটা শেষ। তো রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমার প্রোফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু আমি বাই টিকেটে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট স্টেশন, তো সেখানে ক্লিক করে দিলাম। তো এখানে আমি আমার যেহেতু আমি ঢাকা থেকে যাব তো আমি ঢাকাটা সিলেক্ট করলাম। তো এখন আমি কোথায় যেতে চাচ্ছি, তো আমি কাছাকাছি নরসিংদীতে সিলেক্ট করে নিলাম। ক্লাস সিলেক্ট করতে হয়, তো এখানে আমি শোভন চেয়ারে ক্লিক করে দিলাম। আর সিলেক্ট ডেট, আপনি যে ডেটে যেতে চাচ্ছেন সেরকম একটা সেই ডেটটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তা আমি আগামীকালকে দিলাম না, ষোলো তারিখ দিলাম। তারপর সার্চ ট্রেনে ক্লিক করে দিলাম। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যে চেয়ার এটা জিরো দেখাচ্ছে, জিরো দেখাচ্ছে। ষোলোই জুন নয়টা বিশে ঢাকা টু নরসিংদী একটা টিকিট, আমি এখানে তেরোটা টিকিট আছে। তো এখানে আমি চেয়ারে ক্লিক করে দিব, বুক নাওতে ক্লিক করে দিলাম। হলুদ মার্ক করা যেগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। তো আমি এখানে সাদাটাতে ঝতে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে কোচ, মানে আপনি যেই ট্রেনটাতে যাচ্ছেন সেই ট্রেনের কোচ যেটা সেটা। সিলেক্ট সিট, এখন গাইস এখানে দেখতে পাচ্ছেন এই কটা সিট আমার খালি আছে। তো আমি এখান থেকে কোন সিটটায় বসতে চাচ্ছি সেই সিটটা আমাকে, তো আমি এখানে উইন্ডোজ পাশের সিটটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ পারচেসে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউ পারচেসে ক্লিক করে দিলাম। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভেরিফিকেশন কোড কিন্তু আমার সিমে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এটার ভিতরে না, আমার ভেরিফিকেশন কোডটা আমি অন্য একটা সিমের মধ্যে দিছি। তো সেখান থেকে ভেরিফিকেশন কোডটা এখানে আমি বসায় দিতেছি। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা এখানে বসায় দিলাম, তারপর ভেরিফাইতে ক্লিক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে আমার ভেরিফিকেশন কোডটা কমপ্লিট করার পর আমাকে দেখাচ্ছে যে আমি অ্যাডাল্ট কিংবা এখানে কিন্তু আরেকটা জিনিস দেখুন, অ্যাডাল্ট এবং চাইল্ড আছে। অ্যাডাল্ট হইলে কিন্তু অ্যাডাল্ট আর চাইল্ড হলে চাইল্ড দিবেন, চাইল্ড হলে কিন্তু ভাড়াটা একটু কম হয়। তো আমি কিন্তু অ্যাডাল্ট, তো আমি এর জন্য অ্যাডাল্ট দিলাম। তারপর প্রসিডে ক্লিক করে দিলাম। যে টোটাল ইনফরমেশনটা এইভাবে আসছে। আসার পর এখন আপনারা আপনাদের যে পেমেন্টটা পেমেন্টটা কীভাবে পেমেন্ট করতে চাচ্ছেন, আমি আমার বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি। তো বিকাশটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে এখানে ক্লিক করে দিলাম। আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে চাচ্ছে, আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা এখানে দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমার একটা সিক্স ডিজিটের কোড চলে যাবে আমার সিম নাম্বারে, বিকাশ সিম নাম্বারে। কোডটা দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার বিকাশের পিন নাম্বারটা চাচ্ছে, আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। Verification successfully. তো কংগ্রেচুলেশন এখানে লেখা উঠছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ভিউ টিকেটে ক্লিক করে দিলাম। আমার টিকিটটা মোটামুটি কাটা শেষ। তো এখানে ডাউনলোড টিকিটে ক্লিক করে দিব। তো ডাউনলোড টিকিট আমি ডাউনলোড করে নিচ্ছি টিকিটটা। তো এখানে কিন্তু আমার রেল লাইনে যে টিকিটটা আমি কাটছি সেই টিকিটটা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, টিকিটটা কিন্তু এখানে এসে পড়ছে। আমি যখন ট্রেনে ঢাকা টু নরসিংদী যাব, তো যাওয়ার সময় যখন আমার ট্রেনের টিকিটটা চেক করবে তখন কিন্তু আমার এটা দেখাই দিলেই চলবে। এই টিকিটটা আপনি চাইলে কিন্তু প্রিন্ট করেও নিতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু এটা স্টেশনে যাওয়ার পর এখান থেকেও কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তা আমার কাছে মনে হয় সেগুলো দরকার নাই। আপনার কাছে যদি আপনার মোবাইলটা থাকে এবং এইটা যদি থাকে, এটা ডাউনলোড করে নিছি, তো আপনি কিন্তু এটা দেখাইলে আপনার ট্রেনের টিকিটটা কাটা হয়ে গেল।